আজ থেকে চার বছর আগে ঠিক এই আজকের দিনটাতে বাবা মাকে প্রচুর পরিমাণে কাঁদিয়ে তাদের মনে দুঃখ কষ্ট দিয়ে এই মানুষটার হাত ধরে চলে গেছিলাম বাড়ির থেকে এবং বিয়ে করেছিলাম। তবে আজকের দিনে এসে ঠিক চার বছর পরে সেই দুঃখ কষ্টটা কিন্তু কারোর মধ্যে নেই, কেননা সকলের আশীর্বাদে আমরা খুবই ভালো আছি এবং এটা দেখে বাবা মায়েরও শান্তি। তবে মনের মধ্যে যে একটা দুঃখ থাকে, প্রত্যেকটা বাবা মায়েরই ইচ্ছে থাকে মেয়েকে তাদের ইচ্ছে মতন বিয়ে দেওয়ার, অনুষ্ঠান করার, তো সেইটা কিন্তু কারোরই কোনোদিনই যাবে না। তবে যাই হোক, সেই সব কিছু ভুলে কিন্তু আজকে সবাই ভীষণ হ্যাপি। এই যে আমাদের চার বছরের anniversary তে আমার মা কিন্তু আমাদের দুজনকে সারপ্রাইজ দিল, না জানিয়ে বোনদেরকে দিয়ে কেক আনিয়ে। তো আমরা বাপের বাড়ি গিয়ে কেক কেটেছিলাম এবং কী কী করলাম, মা আমাদের দুজনকে কী কী দিল, সমস্ত কিছুটা নিয়ে থাকছে আজকের এই ব্লগটা। তো hello everyone, welcome back to my channel Chandra's daily lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। কেননা অলরেডি আমার ফেসবুকটা কুড়ি দিন পর ঠিক হয়ে গেছে এবং তারও কিছুদিন পর আমি ভিডিওটা আপলোড দেবো, কেননা আগের অনেক ভিডিও গ্যালারিতে জমা হয়ে আছে। তো এই ভিডিওটা আপলোড দিতে দিতে আরও চার পাঁচ দিন লেট হবে, তো কী আর করা যাবে। চলো, আমাদের anniversary দিন সকালবেলা চলে গেছিলাম আমি, ভাই আর ও। আমরা গেছিলাম সেই বোবার কাকুর দোকানে কচুরি খেতে, দোকান ছিল বন্ধ, কি আর করা যাবে। তারপর মিষ্টির দোকানে পরোটা খেয়ে চলে আসলাম এবং তারপর গেছিলাম ওর একটা বন্ধুর বাড়িতে। এর আগে পরে যাওয়া হয় না, আমি গেছি বাট ওর যাওয়া হয় না দেখে খুব করে বলতো সে দিদি, তার জন্য তাদের বাড়িতে গেছিলাম এবং সেখানে গিয়ে ডিমের অমলেট খেয়েছিলাম। তারপর দেখো দুপুরবেলা খেয়েছিলাম আমার দিদির বাড়িতে। এই যে আমার পিসির মেয়ে, এই যে যাকে দেখছি হচ্ছে আমার দিদি, মানে বড়দি। তো এই দিদির বাড়িতে আমাদের ফার্স্ট টাইম ইনভাইট করেছিল এবং দেখো কি কি রান্না করেছিল আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিই চলো। তো এখানে ছিল সাদা ভাত, পটল ভাজা, আর ছিল হচ্ছে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল, বোয়াল মাছের রসা, আর হচ্ছে মুরগির মাংস এবং চিংড়ি মাছ রান্না করেছিল নারকেল দিয়ে, যেটা খেতে অসাধারণ হয়েছিল, পুরো অমায়িক। আমার বরেরও খুব ভালো লেগেছে এবং প্রত্যেকে কিন্তু ভালো খেয়েছে। আমার তো দারুণ লেগেছিলো এবং আমি দিদির কাছ থেকে রেসিপিটা শুনেও এসেছি। ইচ্ছে আছে আমার এখানে আসার, মানে এসে ট্রাই করার একবার। তো হচ্ছে দিদির এমনিও আগে পরে রান্না খুব ভালো রান্না করে আমার দিদি, আমার পিসি, আর এটা হচ্ছে আমার পিসির মেয়ে, বড় পিসি। তো তারপরে হচ্ছে এবং আমার বাপের বাড়ির সবাই কম বেশি ভালো রান্না করে, শ্বশুর বাড়ির যে ভালো রান্না করে না সেটাও না, তোমাদের আগে পরে ভিডিওতে বলি। আমার ননদরা, আমার শাশুড়িও খুব ভালো রান্না করে এবং আমিও কিন্তু ভীষণ ভালো রান্না করতে পারি, এটা কিন্তু আমি একদমই বলতে ভুলবো না। তো যেটাই হচ্ছিলো, তো দিদি বাড়িতে আমরা গেছিলাম, তো দেখো খাচ্ছিলাম। সেখানে গিয়ে প্রত্যেকটা রান্না কিন্তু খুব ভালো হয়েছিল এবং আমার যে জেঠুর একটা ছেলে এসেছিলো, মানে আমার ভাই ছোট, তাকেও কিন্তু দিদি মানে আমাদের সাথে, মানে সেই ভাইও কিন্তু গেছিলো, সেও খাচ্ছিলো। এই সাইডে তোমরা দেখতে পাচ্ছ। আর যে কথাটা, আজকে হচ্ছে আমাদের anniversary ছিল বা সেরকম করে আমাদের কোনো প্ল্যানিং ছিল না। চলে আসার টাইমও যেহেতু আমাদের হয়ে যাচ্ছিলো, তো দিদি শুধু বলছিল কবে খাবি, বুধবারে তাহলে খাস। তো তারপর আমি বললাম যে ঠিক আছে তাহলে সেই দিনই যাবো, যেহেতু আমাদের কোনো প্ল্যানিং নেই। তো সেইখানে গিয়ে কিন্তু ভীষণ হাসাহাসি হচ্ছিলো। আমি বলছিলাম যে সাজিয়ে গুছিয়ে নিই, আমাদের anniversary দুপুরে লাঞ্চ হচ্ছে এটা।
তো বাড়িতে তো আর কিছু করিনি, এখানে আমাদের anniversary সেলিব্রেশন কিন্তু হয়ে গেল। তো আমার পিসিমা কিন্তু হাসছিল এই শুনে এবং দিদিও। এবং এখানে আমরা খেয়েছিলাম, যে কথাটা যে ছোট করে একটু হলেও করতে চেয়েছিলাম, তবে সেই প্ল্যানিংটা আমরা ক্যান্সেল করেছি, যেহেতু আমাদের সমস্ত রিলেটিভরাই আমাদের বাড়ির আশেপাশে, তো কাকে ছেড়ে কাকে বলবো এই আর কি সমস্যা, যে কোনো একটা ছোটোখাটো অনুষ্ঠান হলেও। নেক্সট বার যেহেতু ইচ্ছে আছে বড় করে করা, ভগবানের আশীর্বাদে যদি চায় ভগবান তবেই হবে। এবং anniversary তে ড্রেসটা মা আমাকে দিয়েছিল, খাওয়া দাওয়া করে দিদিবাড়িতে সেটাতে ফটো তুলছিলাম, ভিডিও করেছিলাম এবং নেক্সট পার্টে তোমাদের বাকি ভিডিওটা শেয়ার করবো।